সন্ধেবেলাতে যে আমরা এতটাই মজা করেছি সবটাই জানতে পারবে কিন্তু এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমি শুক্লা। তো চলে এলাম তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। আর সন্ধেবেলা দেখো অসাধারণ লুকস ছিল, চারিদিকে এত সুন্দর করে সাজিয়েছিল প্যান্ডেলটা। আর খুব একটা কিন্তু ভিড় ছিল না, যেহেতু অফিসের স্টাফরা, লোকজন নিমন্ত্রিত সবাই এখনও আসেনি, প্যান্ডেলটা ফাঁকা ছিল, তাই কিন্তু আমি করতে পেরেছি। আর চারিদিকে কিন্তু অসাধারণভাবে বেলুনের ডেকোরেশন করেছিল, লাইটগুলোও ছিল অসাধারণ প্যান্ডেলের ভেতরে। আর আমরা কিন্তু সেজেগুজে, আর এখানটা দেখছো বসার জায়গাটা ফাঁকাই আছে, যেহেতু খুব সুন্দর করে সাজিয়েছে, এই তখন ভিড় ছিল না, তাই আমি কিন্তু ক্যামেরাটা নিয়ে তোমাদের জন্য ভিডিওটা করতে পেরেছি ভালো করে। আর সন্ধ্যের থেকে কিন্তু আমরা একটু জল ভরে দুপুরবেলা এসে সন্ধ্যের বেলায় রেস্ট, মানে কি বলবো, অতটা রেস্ট নিতে পারিনি, সন্ধ্যেবেলায় রেডি হয়ে গেছি। আর নিচে চলে এসেছি, যেহেতু ফাঁকা আছে তাই ভিডিওটা করতে পারলাম। আর আমি কিন্তু ওই দিন খুব ক্লান্ত ছিলাম, এত দুপুরবেলা রোদের মধ্যে গেছিলাম, নাচানাচি করেছিলাম, তাও যেন এত সুন্দর পরিবেশ দেখে সেই ক্লান্তটা আমার দূর হয়ে গেছিলো। আর আমরা সবাই মিলে এখানে খুবই আনন্দ করেছি। সন্ধেবেলায় প্রথম আমি একটু সেজেছিলাম, পার্টি লুকস নিয়েছিলাম। সবাই বললো যে আমরা সবাই সাজছি, তুমিও সাজো দিদিভাই, তো আমিও একটু সেজেছি। এই দিয়ে সেকেন্ডবার আমি দুবার সাজলাম। একদম সোজা নিচে এসেছিলাম সেজে গুজে। আর চারিপাশে দেখছিলাম স্টলগুলো বসে গেছিলো, আর খিদে খিদে পেয়েছিলো, একটু পেট পুজো করবো না তা তো হয় না। আর তোমরা আগেও দেখেছো আমি কতটা ফুচকা লাভার, ফুচকা খেতে ভালোই বাসি। আর এখানে আমি নেমেও গেছি তাড়াতাড়ি করে। আর এখানে বসেছিল ফুচকা, কফি, পকোড়া, নানা ধরনের স্ন্যাক্স। আর অফিসের স্টাফরা, লোকজন নিমন্ত্রিত কেউই আসেনি, তো ফাঁকা ফাঁকা ছিল দেখে আমিও একটু তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর মিকি মাউসটা কিন্তু ভীষণ মজা করেছিল, বাচ্চাটার হাত ধরে নিয়ে যাচ্ছে। ওকে কিন্তু আমি খুব ছোট বয়সে দেখেছি, এবার আমি গিয়ে অনেকদিন বাদে গেছি যেহেতু ও অনেকটাই বড় হয়েছে। তারপরে সবার সাথে সেলফি নিলাম। আমার বোন দেখো, বোনের ছেলেটা কি সুন্দর, ও হাতে হাত মেলাচ্ছে মিকি মাউসের সাথে। আর আমার কোলে বসে যার অন্নপ্রাশন রথী, সে জানো কি বলেছে,
মাসিমণি মাসিমণি, তোমাকে না আজকে খুব সুন্দর দেখতে লাগছে।
পকোড়াটা কিন্তু খুব টেস্টি ছিল খেতে। আর শীতকালে একটু কফিও নিয়েছিলাম সাথে, আর পাশে কিন্তু ফুচকা ছিল। তোমরা আগাগোড়ার জন্য আমি খুব ফুচকা খেতে ভালোবাসি, যেখানেই যাই আমি কিন্তু ফুচকা মিস করি না। আর এখানে দেখো আমার বোন এতটাই আনন্দ করেছে, আমি বোনকে ফটো তুলে নিলাম মিকি মাউসের সাথে, ও একটু নাচও করে নিল। আর যেহেতু সাজানোর লুকসটা কিছুই তোমাদের সামনে দিয়ে দিয়েছিলাম না আগের ভিডিওতে, তাই এখানে দেখো এই বুনুটা কিন্তু ভীষণ অসাধারণ সাজিয়েছে, আর আমার খুব পছন্দ হয়েছে ওর সাজটা দেখে। আর ভিড় আস্তে আস্তে ভিড় জমে যাচ্ছিলো, তো আমি এক বাটি পুরো পকোড়া খেয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিলো যেহেতু সন্ধে হয়ে এসেছে অনেকটাই। আর এখানে ফুচকা কিন্তু আমি একে একে একটা দুটো করে খেতে খেতে কিন্তু এতটাই টেস্টি হচ্ছিলো, আমি অনেকটাই ফুচকা খেয়ে নিয়েছিলাম।
আর এখানে কিন্তু আমার বোনের বর দুটো অর্কেস্ট্রারে এসেছিলো, যা ওরা কিন্তু খুব সুন্দর গান করেছে। তবুও বোনের বর বলল যে আজকে আমার ছেলের বিশেষ অনুষ্ঠান, তাই আমিও একটু গান করি। তো ও খুব সুন্দর গান করেছিল বোনের বর আর কি। আর চারিদিকে কিন্তু সমস্ত নিমন্ত্রিতরা এসে গেছে, প্যান্ডেল বেশ জমজমাট হয়ে উঠেছে। আর এখানে কিন্তু দুটো পুচকে পুচকি যে সেজেছিল মিকি মাউস আর জোকার, তো ওরা কিন্তু সবার ভীষণ মনে আনন্দ দিয়েছে। আর এতটাই ভালো লেগেছে ওদেরকে, কি বলবো, ওদের সাথে যেন কথা বলতে আমাদেরও আপন হয়ে গেছে এরকম একটা ভাব। আর বোন না এত সুন্দর দেখতে লাগছিল বোনকে সাজানোটা। আর অনেকক্ষণ বাদেও রথী এত ক্লান্ত হয়ে গেছে, মাকে দেখে দৌড়ে দেখো কিভাবে মাকে জাপটে ধরেছে। কেননা পার্টিতে এই মানে অনুষ্ঠানটাতে অনেকেই এসেছে আর সবাই ওকে এত কিউট লাগছে বলে কোলে তুলে নিচ্ছে। তো অনেকক্ষণ হয়ে গেছে ওর মা ওর কাছে আসেনি, যেই না ওকে দেখলো আমার বোনকে, আর ও দৌড়ে ঝাপটে লাফ দিয়ে বোন আর কি বোনের কোলে চলে গেল। আর দেখো এখানে ও অতটা বিরক্ত মানে ভাব আসেনি, সকাল থেকে যেন না ও একভাবে ভিডিওতে পোজ দিয়ে যাচ্ছিলো, সাথে আমিও ছিলাম। আর এখন একটু বিরক্ত বোধ করছে, কেননা অনেকক্ষণ হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে, তাই ওকে নিয়ে কোলে নিয়ে এরম করে আনন্দ করছে। আর এইখানে দেখছো আমার যে কিউট কিউট কতগুলো অনুষ্ঠানে এসেছিলো বোনের রিলেটিভ, শ্বশুরবাড়ির সব মেয়েরা মানে আত্মীয় স্বজন, তো ওরা না এত কিউট ছিল আর এত ফুল ভরপুর এনার্জি ছিল যে পুরো একদম সন্ধ্যে থেকে পুরো ওরা জমিয়ে রেখেছিল এত সুন্দর নেচে। আর যেন একটা আশ্চর্য, মানে আমরা কেউই জানতাম না, মানে আমার বোনের ভাসুর আর কি দাদা ভাই, তো একটা সারপ্রাইজ রেখেছিল। এই যে দুটো অর্কেস্ট্রা এসেছিলো আর দুটো মিকি মাউস, এরা কিন্তু বাড়ির কেউই জানতো না। হঠাৎ সন্ধ্যেবেলা দেখছে যে এরা আসছে, তো এদেরকে দেখে না ভীষণ সবাই আনন্দিত হয়েছিল। তার জন্য সবাই দাদাভাইকে thank you so much জানাচ্ছি। আমি আর আমাদের পরিবার পুরো যারা যারা দেখেছে সবাই খুব ভালো লেগেছে, আর কিন্তু কেউই জানা ছিল না। আর এরা না এত সুন্দর নেচেছে কি বলবো, এদের নাচে আমি আমাকেও বারবার হাত ধরে টেনে নিয়ে আসছে, দিদিভাই তুমি নাচো। আর তোমরা তো জানোই আমি তেমন একটা নাচ পারি না, তো আমি বললাম তোমরা নাচ করো আমি একটু ভিডিও করি। আর এদের না এতটাই এনার্জি ছিল যে সকাল মানে বেলা দুপুরবেলা জল সাজতে গেছে তখন এরা নেচেছে ফুল, আবার সন্ধ্যে থেকে একদম রেডি হয়ে একদম ফুল এনার্জি সহকারে এরা নাচ করছে কিন্তু। আর আমাকে বলছে দিদিভাই তুমি নাচো, বললাম না রে আমি তো নাচতে পারি না, তোরা নাচ আমি ভিডিও করি। তো তারপরে জানো তো এরা কটায় খেয়েছে, রাত দেড়টায় সবার শেষে। আমি তখন বলছি কী রে তোরা এত রাতে রিচ খাবার খাবি, তোরা আগে খেয়ে আয় তারপরে নাচ। বলছে না খেলে আমি নাচতেই পারবো না একদম। তো ওরা কি করলো একদম নাচ কমপ্লিট করে তারপরে কিন্তু ওরা খেতে গেছে। আর আমি কিন্তু এদিকে ভিডিও ওদের করছি, নিজেও একটু করছি, যেহেতু তোমাদের সামনে ছোটোখাটো ভিডিও আমি দিচ্ছি। আর এরপরে জানো তো এই পরের দিনই ছিল, তার পরের দিন রেস্ট নেওয়ার পরেই ছিল মামা ভাত। আর মামা ভাতে আমি কি কি করেছি যেহেতু জলসাজের ভিডিওতে আগে তোমাদের সামনে দিয়েছি, আর চোখ রাখো পুরো আমার ভিডিওতে, পরে কি কি করলাম সেই পার্টটাও অবশ্যই দেবো। আর দেখো আমি পাচ্ছি না ওদের সাথে একটু হাতে হাত মিলিয়ে আর কি তাল দিচ্ছে, আর কি কীভাবে নেচেছে এরা, কোন কোন গাজের গানের স্টেপ দিয়ে দিয়ে নেচেছে, সেই গানের স্টেপগুলো কী কী নাচছিলো সেগুলো আমি পার্টে পার্ট আস্তে আস্তে ছাড়বো, পার্ট টু পার্ট। আর এখানে যে পুরো যেহেতু ভিডিওটা আমি মুখে ভয়েস দিচ্ছি তাই আর কি ওদের নাচটাই দেখিয়ে দিলাম। আর আমার না ভীষণই আনন্দ লেগেছে, আমি এই ফার্স্ট কারোর বার্থডেতে মানে জন্মদিন বা অন্নপ্রাশন যাই বলো তোমরা, আমি এত আনন্দ করলাম। আমি কিন্তু আগে অনেক বাচ্চা অন্নপ্রাশন বা জন্মদিন গেছি, কিন্তু আমি এতটা আনন্দ পাইনি যতটা যতটা আনন্দ আমি এই অনুষ্ঠানটায় পেয়েছি। আমার ভাইকে দেখছে, সবাইকেই দেখছে, ভাই দাঁড়িয়ে আছে ব্লু কালার শার্ট পরে, এটা আমার মাসির ছেলে ছিল, ও খুব মিষ্টি। আর জানো তো অনেক দিন বাদে বাপের বাড়ি গেলে সবাই যে আমাকে এত ভালোবাসে, যেমনি তোমরা ভালোবাসা দাও প্রত্যেকটা ভিডিওতে আমাকে, তেমনি কিন্তু আমার বাপের বাড়ির লোকেরাও আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। আমার মামা মাসি যে যা আছে যেখানে, ওরা কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। আর এখানে না এই মেয়েটা বারবার বলছে দিদিভাই তুমি নাচো তুমি নাচো, আমি কিন্তু নাচ করছি না বলে ওদেরকে ভিডিও করছি, তো ওদের কোনো ভ্রুক্ষেপ নেই, ওদের এতটা এনার্জি ছিল, তো আমারও ভালো লাগছিলো ওদের নিত্য নতুন এত সুন্দর আনন্দ করে ওরা নাচ করছে, ওদের সাথে ভিডিও তুলতে। তো আমি এদেরকে ভিডিও করলাম। আর সবার শেষে যেহেতু ওরা যখন খাচ্ছিল তখন কিন্তু আমাকে বলছিল দিদিভাই তুমি কিন্তু কাল এসো, কালকে সন্ধেবেলায় গিফট খোলা হবে। আর প্রচুর প্রচুর গিফট পেয়েছিল আমার বোনের আর কি ছেলে, তো অনেকগুলো আংটি পেয়েছে, চেন পেয়েছে, টেডি বিয়ার পেয়েছে, প্রচুর প্রচুর মিল্টনের জলের বোতল পেয়েছে, নানা রকম গাড়ি পেয়েছে, খেলনা পেয়েছে, বাথটাব পেয়েছে, মানে অসাধারণ সমস্ত গিফটগুলো হয়েছে। আর গিফট খুলবো যখন অবশ্যই সেই পার্টটাও তোমাদের সাথে শেয়ার করব, সেই পার্টটা আলাদা করে রেখে দিয়েছি। আর আমি কিন্তু পরের দিন আবারও এসেছিলাম ওদের বাড়িতে, যেহেতু পাশে মাসি ছিল, মাসির বাড়িতে ছিলাম, আর বোনের শ্বশুরবাড়ি পরের দিনও এসেছিলাম, ওরা পরের দিনও আমাদেরকে নেমন্তন্ন করেছিল। আর আমি কিন্তু এই জোকারটার সাথে ভীষণ ভীষণ আনন্দ করেছি। আর বারবার কী সুন্দর বেশ চোখের একটা মানে কি সুন্দর একটা চোখের ওদের টান আছে, যে যেটা দেখলে না ভীষণ ভালো লাগে। ওরা খুব আনন্দ দিয়েছিল আর পুরো অনুষ্ঠান বাড়িটাই কিন্তু মাতিয়ে রেখেছিল। আর এখানে মেনু কার্ড ছিল, আর মেনুতে কী কী ছিল অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব পরে ভিডিওতে। আর ভিডিওতে অবশ্যই তোমরা একটু চোখ রেখো। আর এইভাবে ভালোবাসা দেওয়া, দেখো সবাই চলে এসেছে, প্রচুর ভিড়, জমজমাট ভিড় জানো তো। আর আমি সেজেছি এতটাই, প্রথম দিকে আমি ফুচকা খেয়েছিলাম, কিন্তু আমার কি হয়েছে একটা কাণ্ড, যে ফুচকার জলটা ফেটে পুরো মুখটায় আমার লেগে গেছে, লিপস্টিকটা নষ্ট হয়ে গেছে, ব্যাস আমার মনটা খারাপ। আমি আবারও ঘরে গিয়ে নতুন করে লিপস্টিক দিয়ে এসেছিলাম, এই জন্য সাজের আগেই ভেবেছিলাম যে সন্ধেবেলাতে ফুচকা খেয়ে নেবো। তো যে বোনটা আর কি সাজালো সে আরও সবাইকে সাজাবে বলে আমাকে বলে একটু দিদিভাই তুমি তাড়াতাড়ি করে নাও, তোমাকে সাজিয়ে দিই, তারপরে নয় আমরা অন্যজনকে ধরবো। তা আমার বোনকে আগে ফার্স্টে সাজিয়ে নেওয়া হচ্ছিলো, যেহেতু বোন সবাই চলে আসবে অফিস থেকে, বোনের বরের অফিস স্টাফরা, তা বোনকে দেখা করতে হবে। তো তাড়াতাড়ি বোন সেজে নিচে রেডি হয়ে গেছিলো। তো আমার একটু দেরি হয়েছিলো, আর আমি একটু আগে ফুচকা খেলেই বেশি ভালো হতো। যাই হোক, আমি একটু লেট করে ফেলেছি আর কি, সেজেছি আগে তারপরে ফুচকা খেয়েছি, এই জন্য আমার এরকম হয়েছিলো। লিপস্টিকটা একটু ই হয়ে গেছিলো, মেয়েদের তো জানো ঠোঁটে লিপস্টিক দিলে কি হয়, কিছু খেতেই চাই না। তো আমি যাই হোক এইভাবে ম্যানেজ করে নিয়েছি, আর একটু সেলফিও তুলে নিলাম, তোমাদের সাথে পুরো লুকসটাই শেয়ার করলাম। আর জানতে হলে কিন্তু তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পরে কী কী করলাম প্রত্যেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মধ্যে এখানে রাখছি, আবার দেখাবো তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। টাটা।